আজ আমরা কথা বলবো অষ্টাদশ শতাব্দীর একজন মহান পণ্ডিত ইমাম আশ-শাওকানির একটি যুগান্তকারী কাজ নিয়ে। এই কাজটি জ্ঞান অর্জনের নৈতিকতা এবং সঠিক পদ্ধতি কি হওয়া উচিত তার উপর আলোকপাত করে। চলুন আমরা জ্ঞান অর্জনের এই হারিয়ে যাওয়া শিল্পকে আবার নতুন করে খুঁজে বের করার চেষ্টা করি, যা আমাদের আজকের দিনের জন্য কিন্তু ভীষণ প্রাসঙ্গিক।
তো আলোচনাটা শুরুই করা যাক একটা খুব মৌলিক প্রশ্ন দিয়ে। জ্ঞান অন্বেষণ করা বা জ্ঞান অর্জন করার আসল মানেটা কি? এটা কি শুধু কিছু তথ্য জানা বা মুখস্থ করে ফেলা, নাকি এর চেয়েও গভীর কিছু? ইমাম আশ-শাওকানি আমাদের শেখাচ্ছেন যে জ্ঞান আসলে সত্যকে খুঁজে বের করার একটা পদ্ধতি, যা আমাদের মনকে সব রকমের সংকীর্ণতা থেকে মুক্ত করে।
আমাদের আজকের এই পথ চলাটা এগোবে কয়েকটা ধাপে। আমরা দেখব কিভাবে ইমাম আশ-শাওকানি তার সময়ের বুদ্ধিবৃত্তিক স্থবিরতাকে একটা অসুস্থতার মতো করে চিহ্নিত করেছিলেন এবং তারপর সেটার প্রতিকারের জন্য একটা স্পষ্ট পথও দেখিয়েছিলেন।
চলুন তাহলে আলোচনার গভীরে যাওয়া যাক। প্রথমেই বইটার শিরোনামের অর্থটা বোঝা খুব দরকার, কারণ এর মধ্যেই কিন্তু মূল ধারণাটা লুকিয়ে আছে।
এখানে আদব শব্দটার মানে কিন্তু সাহিত্য বা সাধারণ শিষ্টাচার নয়, বরং এটা নির্দেশ করে একটা বিশাল বুদ্ধিবৃত্তিক আর নৈতিক কাঠামোকে। এটা জ্ঞান অর্জনের জন্য একটা সম্পূর্ণ ডিসিপ্লিন বা শৃঙ্খলা, যা মনকে বিশেষভাবে প্রশিক্ষিত করে তোলে।
ইমাম আশ-শাওকানির কাজটা কেন এতটা বিপ্লবী ছিল সেটা বুঝতে হলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে। মানে ওনার সময়কার বুদ্ধিবৃত্তিক পরিবেশটা কেমন ছিল সেটা জানতে হবে।
এমন একটা সময় ছিল যখন নতুন চিন্তার জন্ম বলতে গেলে প্রায় বন্ধই হয়ে গিয়েছিল। জ্ঞানচর্চা মানে তখন ছিল শুধু আগের মানুষদের কাজের পুনরাবৃত্তি, এর বাইরে কিছুই নয়। এই যে একটা বুদ্ধিবৃত্তিক অবক্ষয়, এটাই ছিল সেই মূল সমস্যা যার সমাধান ইমাম আশ-শাওকানি খুঁজছিলেন।
তবে একটা ব্যাপার হল, ইমাম আশ-শাওকানি এই সংগ্রামে কিন্তু একা ছিলেন না। তিনি মুসলিম বিশ্ব জুড়ে ঘটে যাওয়া এক বিশাল কিন্তু প্রায়শই আলোচনায় না আসা বুদ্ধিবৃত্তিক পুনর্জাগরণ আন্দোলনের অংশ ছিলেন। এই যে নামগুলো দেখছেন, হাসান আল জাবার্তি, এম ইবনে আবদ আল মাহাব, মুর্তদা আল জাবিদি, এরা সবাই নিজ নিজ জায়গা থেকে সেই স্থবিরতার বিরুদ্ধেই লড়ে যাচ্ছিলেন।
এই রকম একটা পরিস্থিতিতেই ইমাম আশ-শাওকানি বলতে পারেন একজন চিকিৎসকের মতো এগিয়ে আসেন। তিনি তার সময়ের আলেমদের মধ্যে যে নির্দিষ্ট অসুখগুলো ছড়িয়ে পড়েছিল সেগুলোকে খুব নিখুঁতভাবে চিহ্নিত করেন।
মূল সংঘাতটা ছিল আসলে দুটো বিপরীতমুখী চিন্তার পদ্ধতির মধ্যে। একদিকে ছিল তাকলিদ, মানে অন্ধ অনুকরণ, যেটাকে তিনি একটা রোগের মতোই দেখতেন। আর অন্যদিকে ছিল ইজতিহাদ, অর্থাৎ স্বাধীনভাবে যুক্তি প্রয়োগ করা, যেটা হলো বুদ্ধিবৃত্তিক স্বাস্থ্যের পথ। তাকলিদ যেখানে চিন্তাকে প্রায় পঙ্গু করে দেয়, ইজতিহাদ সেখানে প্রমাণ আর যুক্তির ওপর ভর করে সত্য অনুসন্ধানের দরজাটা খুলে দেয়।
অন্ধ অনুকরণের ব্যাপারে ইমাম আশ-শাওকানির মনোভাব যে কতটা কঠোর ছিল তা এই কথাটা থেকেই পরিষ্কার বোঝা যায়। তিনি বিশ্বাস করতেন যে ব্যক্তি নিজের বুদ্ধি বা বিবেককে কাজে না লাগিয়ে শুধু অন্যকে অনুকরণ করে, সে তার মানবিক সম্ভাবনারই অবমাননা করে। এটা স্পষ্ট যে তিনি বুদ্ধিবৃত্তিক অলসতাকে কতটা তীব্রভাবে ঘৃণা করতেন।
তো এই যে বুদ্ধিবৃত্তিক অসুস্থতা, এটা সারানোর জন্য
ইমাম আশ-শাওকানি একটা বিস্তারিত ব্যবস্থাপত্র দিলেন, আর সেটাই হল তার বই আদাব আত তালাব। চলুন এবার দেখি এই রূপরেখাটা ঠিক কী ছিল।
এটাই ছিল তার বাতলে দেয়া নিরাময়ের পথ। জ্ঞান অন্বেষণকারীর জন্য তিনি চারটা মূল নীতি ঠিক করে দেন। ১ নম্বর হল, সব রকমের গোঁড়ামি আর পক্ষপাত থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। ২, নিজের পছন্দ নয়, বরং অকাট্য প্রমাণ যেদিকে নিয়ে যায় সেদিকেই যেতে হবে। ৩, কোনো মত গ্রহণ বা বর্জন করার আগে সেটাকে কঠোরভাবে যাচাই করে নিতে হবে। আর ৪ নম্বর হল, কোনো মধ্যস্থতাকারীর ওপর নির্ভর না করে সরাসরি মূল উৎস থেকে জ্ঞান নিতে হবে।
এটা কিন্তু তার সময়ের জন্য ছিল রীতিমতো একটা বৈপ্লবিক ধারণা। এমন একটা যুগে যখন জ্ঞানকে খুব নির্দিষ্ট কিছু বিষয়ের মধ্যে আটকে ফেলা হয়েছিল, তখন ইমাম আশ-শাওকানি বুদ্ধিবৃত্তিক খোলামেলা হওয়ার ডাক দিয়েছিলেন।
তিনি কিন্তু শুধু ধর্মীয় জ্ঞানের মধ্যে আটকে থাকার কথা বলেননি। তিনি তার ছাত্রদের উৎসাহিত করতেন যুক্তিবিদ্যা, দর্শন, জ্যোতির্বিদ্যা, এমনকি চিকিৎসা বিজ্ঞান আর গণিতের মতো বিষয়েও পারদর্শী হতে। তার চোখে একজন সত্যিকারের জ্ঞানী মানুষ হবেন একজন বিশ্বকোষীয় পণ্ডিত, যার জ্ঞানের পরিধি হবে অনেক বড়।
এই কথাটাতেই আসলে তার পুরো দর্শনটা ফুটে ওঠে। তিনি মনে করতেন বিভিন্ন বিষয়ের জ্ঞানচর্চা মানুষের চিন্তাশক্তিকে আরও ধারালো করে, মেধাকে আরও বিকশিত করে এবং আত্মিক প্রশান্তি নিয়ে আসে। তার মানে জ্ঞানের কোনো শাখাই আসলে অপ্রয়োজনীয় নয়।
তো আলোচনার প্রায় শেষ দিকে এসে আমরা ইমাম আশ-শাওকানির এই বুদ্ধিবৃত্তিক ব্যবস্থাপত্রের কালজয়ী প্রাসঙ্গিকতা নিয়ে একটু ভাবতে পারি।
তার এই ধারণাগুলো আসলে কোনো নির্দিষ্ট সময়ের জন্য নয়। সমালোচনামূলক চিন্তাভাবনা, প্রমাণের প্রতি অবিচল থাকা আর বুদ্ধিবৃত্তিক সততা, এই যে শিক্ষাগুলো তিনি দিয়ে গেছেন তা যে কোনো সমাজের জন্যই, যে কোনো যুগেই অপরিহার্য। আর এটাই কিন্তু তার রেখে যাওয়া সবচেয়ে বড় উত্তরাধিকার।
আচ্ছা, এই আলোচনাটা শেষ করা যাক একটা প্রশ্ন দিয়ে। আজকের এই ডিজিটাল যুগে যখন আমরা তথ্যের সাগরে প্রায় হাবুডুবু খাচ্ছি, তখন ইমাম আশ-শাওকানির দর্শন আমাদের জন্য ঠিক কতটা প্রাসঙ্গিক? একজন পণ্ডিত যিনি শিখিয়েছিলেন কিভাবে চিন্তা করতে হয়, শুধু কি চিন্তা করতে হয় তা নয়।